আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
হাতির তাণ্ডবে মাথায় হাত আলু চাষিদের। বিপদ যেন পিছু ছাড়ছে না চাষিদের। কখনো আবহাওয়ার দাপট, কখনো অন্য কিছু কারণ। আমাদের কৃষি প্রধান দেশ, শুরু থেকেই ঘাত প্রতিঘাতে জর্জরিত আলু চাষিরা। আলুর বীজ রোপণ করার পর প্রাকৃতিক দুর্যোগের কারণে বহু চাষির আলু চাষে ক্ষতি হয়, যার কারণে চন্দ্রকোনায় কয়েকজন চাষি আত্মহত্যা করেন। তারপর নতুন করে বেশি মূল্যে আলু বীজ কিনে আবারও চাষি চাষ করে। এইবার প্রাকৃতিক দুর্যোগের ঘনঘটা কাটলেও চন্দ্রকোনার চাষিদের কাছে নতুন বিপদ বন্য হাতি। জানা যায়, চন্দ্রকোনার পানিকোটর সহ বিস্তীর্ণ এলাকায় আলুর জমিতে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি চালাচ্ছে 22 থেকে 23টি বন্য হাতি। এতেই মাথায় হাত এলাকার আলু চাষিদের। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন।